বুধবার বিকেল থেকে ব্লগটা শুরু করলাম। বন্ধুরা তোমরা পাশে থেকো। আর বিকেলে দেখো ঝমঝমে বৃষ্টি শুরু হয়েছে, একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে উঠে পড়েছি আর কি। উঠে পড়ে কাজকর্মগুলো শুরু করেছি। বিকেল থেকে রাত পর্যন্ত কী কী কাজকর্ম করি আজকে ভিডিওতে তোমাদের সেইটুকুই শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পুরাতন বন্ধুরা অনেক ধন্যবাদ তোমরা আমাকে এইভাবে হেল্প করার জন্য, এইভাবে আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর এখন বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির সময় বাইরে কাজ বাজগুলো তো তেমনভাবে কিছুই করা যায় না, কারণ ছাদের গাছে জল দিতেও লাগবে না আর কি, কারণ বৃষ্টির সময় তো আর গাছে জল দিতে লাগে না। আর তো এখানে একটু চাও বসিয়ে নিলাম। দেখো চা করে নিয়ে বৃষ্টির দিনে মানে চা খেয়ে তারপরে কাজ বাজ করতে বেশ ভালো এনার্জি লাগে আর কি। সেই জন্য ভালো করে ঘন করে ওদিকে চা বসিয়ে নিয়েছি। আর এদিকে দেখো এই ঘরটা একটু ডাস্টিং করে নিচ্ছি, কারণ ওই আর কি সোনাই তো খেলাধুলা করে এ করে তো। আর আজকে যেহেতু ছুটি ছিল তো সোনাই খেলাধুলা করেছে, অনেক কিছু ঘরে এটা সেটা পড়ে আছে, তো সে একটু ক্লিন করে নেবো আর কি। এটা কাগজ ছেঁড়া এই ওই ফেলে রাখে, তো যেহেতু ঘুমোচ্ছে সেই জন্য আমি ফ্যানটা কিন্তু অফ করতে পারিনি। ফ্যানটা অফ করলেই মেয়ে উঠে পড়বে আর কি। আর হ্যাঁ, তো সেই জন্য হাজব্যান্ড আর মেয়ে দুজনেই শুয়েছিল। তাই হাজব্যান্ড আমাকে বলছে যে তুমি এরকমভাবে ফ্যান চালিয়ে ক্লিন করতে পারবে? আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ও নাহলে সোনাই উঠে পড়বে। হ্যাঁ, তো সেই জন্য আর ফ্যানটা একটু স্লো করে দিলাম, কারণ সব ধুলোগুলো না ও বারবার ধরে উড়ে উড়ে চলে যাচ্ছে। ফ্যান চালিয়ে তো আর ক্লিন করা যায় না, কিন্তু ওই আর কি। যাই হোক, বিকেলে কাজবাজগুলো তো শুরু করেছি। তো বিকেলটা না আমি এখন একটু আলাদা করে করার চেষ্টা করি, বিকেলের সময়টা কাটাবার চেষ্টা করি। কারণ হচ্ছে বিকেলটা অনেকগুলো কাজগুলো থাকে যেগুলো একটু গুছিয়ে রাখলে না তাহলে সন্ধ্যার কাজটা আমার একটু কমে যায়, সন্ধ্যায় আমি অন্যান্য রান্নার কাজগুলো এগিয়ে নিয়ে যেতে পারবো আর কি। তো সেই জন্য সময় সুযোগ মতো প্রত্যেকটা জিনিসকে আমি এইভাবে চেঞ্জ করতে থাকি। কোনটা করলে আরেকটু সুবিধা হয়, কোনটা করলে আরেকটু সুবিধা হয়, এইরকম আর কি করে করে এটা ওটা সেটা নানান রকম কিছু সবসময় মানে কাজের ক্ষেত্রে আর কি পরিবর্তন করতে থাকি। তাতে কিন্তু আমি দেখি যে কোনটা আমার সুবিধা হচ্ছে, সেই মতো করে আমি আমার কাজগুলোকে এগিয়ে নিয়ে যাই। আর দেখো এদিকে ঘরটাও ক্লিন হয়ে গেছে, প্রত্যেকটা ঘরে এরকমভাবে দেখো ক্লিন করে নিচ্ছি। এই বেডরুমটাও দেখো ক্লিন করে নিচ্ছি, কারণ প্রচুর জামা কাপড় ওই যে সব কার্টুনেরগুলো ওপরে দিয়েছিলাম না, কার্টুনের যে জামা কাপড়গুলো থাকে আগের দিন তোমাদের দেখালাম। তো একটা কার্টুন তো তোমরা দেখলে, ওরকম 4টে কার্টুন ছিল, সমস্ত কিছু রোদ খাইয়ে তুলে এনেছি। ওগুলোকে ভালো করে প্যাক করব, করে তারপরে ওগুলোর মুখটা বেঁধে তারপরে তুলে রাখবো, যাতে আরশোলা না ঢুকতে পারে আর কি।
এত আরশোলার উপদ্রব হয় না যে কি বলবো। আর একটু নয়েজ আসতে পারে, কারণ আমি এখন ভয়েস দিচ্ছি, একটু আশেপাশে মানে কথাবার্তাও তোমরা হয়তো একটু আসলে আসতে পারে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো আমাকে। প্রচুর কিছু জামা কাপড় দেখো, এই যে এগুলো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রাখবো, সব পাট করে ফোল্ড করে রেখেছি, জায়গা মতো তুলে দেবো। সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, সন্ধ্যাটা নিবেদন করলাম, আর একটু ধুনো দিলাম। আর ছোবড়া আজকে কিনে এনেছিলাম জানো তো, তো হ্যাঁ অনেকদিন পরে ধুনাটা দেওয়া হচ্ছে। আর সোনার জন্য তো খুব একটা দিতে পারি না ধুনাটা, কারণ সোনাই ওর একটু মানে হাঁচি টাচি হয় আর কি ধুনো দিলে, তো সেই জন্য আর ধুনাটা দিই। প্রত্যেক দিনের মতো সন্ধ্যাটা নিবেদন করলাম এবং ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিলাম। এদিকে গোপাল সোনাদের একেবারে শয়নে দিয়ে দেবো। আর উপরে হচ্ছে কার্তিক ঠাকুর, যেটা অনুর আর আমার দুজনেরই আছে। আর এদিকে সন্ধ্যা নিবেদন করে গোপালকে শয়নে দিলাম, সোনাইকে একটু দুধ কর্নফ্লেক্স করে দিলাম। আজকে দুধটা মানে একটু কম পরিমাণ দেওয়া হয়েছে, যার জন্য বেশ কর্নফ্লেক্সটা একটু শুকনো শুকনো টাইপের লাগছে, মানে পুরো টেনে নিয়েছে আর কি। আর এখানে হাজব্যান্ডকে একটু শুকনো মুড়ি আর চা দিলাম, আর তার সাথে ওই কয়েকটা ওই বিস্কিট টাইপের দিলাম, ওই ভাই এনেছিল আগের দিন। আর তো ওদিকে ওদের খাওয়া দাওয়ার সব ব্যবস্থা করে, সন্ধ্যার টিফিনের ব্যবস্থা করে আমি চলে এসেছি জামা কাপড়গুলো গুছিয়ে সুন্দর করে রেখে দেওয়ার জন্য, কারণ সারা বিছানাটা দেখছো কত না জামা কাপড় আছে। এই ড্রেসটা যেহেতু সোনাইয়ের আর পরবে না, বুধবার পর্যন্ত লাস্ট, তো এই ড্রেসটা আজকে তুলে দিচ্ছি। কেচে দিয়েছিলাম এসে, আর ভালো রোদ ছিল তো শুকিয়েও গেছে, তো সেই জন্য আর কি তুলে দিচ্ছি। আর আজকে তো বুধবার ছুটিও ছিল, তো সেই জন্য তুলে দিলাম। তুলে দিয়ে আর এখানে দেখো বেডশিট যেগুলো কেচেছি, তিনখানা বেডশিট তোমাদের তো বললাম আগের দিন সমস্ত বেডশিটগুলো পরিষ্কার করে কাচাকুচি করে নিয়েছিলাম, সেইগুলো জায়গা মতো আলমারিতে তুলে দিলাম। এইখানটা বেডশিট, পিলো কভার এগুলোই কিন্তু মেনলি থাকে। তো তার সাথে পাশে আমার কিছু নাইটিও রেখেছি, যেগুলো সবসময় ব্যবহার হয় না আর কি, অল্টারনেট করে যখন বার করি তিনটে তিনটে করে তিনটে নাইটি পরি, আবার তুলে রাখি, আবার তিনটে বার করি, এরকম করে অল্টারনেট করে করে বার করি। আর এই যে দেখো, এই যে এখানে কয়েকটা বা পিলো কভারও এখানেও তুলে দিলাম। আর তো প্রত্যেকটা জিনিস জায়গা মতো তুলে দিচ্ছি, তুলে দিয়ে তারপরে আলমারিটাও বন্ধ করে দেবো ভালো করে, কারণ ওই আর কি, হ্যাঁ আরশোলার উপদ্রব তো আছে, বাই চান্স তো ঢুকে ঢুকে যায়, সে মুশকিল। দেখো প্রত্যেকটা জিনিস সুন্দর করে রেখে দিলাম যাতে আমার পরবর্তীকালে খুঁজে পেতে সুবিধা হয়। আর হাজব্যান্ডের জামা কাপড়গুলো এখানে রেখে দিচ্ছি, কারণ অফিস যাওয়ার সময় হুটপাট করতে হয় না, এখানে থাকে সব। হাজব্যান্ড একটা একটা করে প্রত্যেকটা জামা, গেঞ্জি, তার সাথে প্যান্ট, এগুলো সব একসাথে গুছিয়ে রেখে দিই। আর এই প্যান্টটা না বেশ কিছুদিন ধরে এই হ্যাঙ্গারেই রাখা আছে, হাজব্যান্ড পরে না, ওটা আজকে ধুয়ে কেচে সুন্দর করে তুলে দেবো। আমার জামা কাপড়গুলো যেগুলো আমার আছে আর কি, চুড়িদার কুর্তি, সেইগুলো যাই দেখো এই যেখানে ফোল্ড করে রেখেছি, এগুলো আলমারিতে আমি ভরে দেবো। পরের দিন যে জামাটা পরবে সোনাই সেটা বার করে রাখলাম। আর দেখো সমস্ত কার্টুনগুলো বেঁধে তুলে দিয়েছি, বিছানাটাও পরিষ্কার হয়ে গেছে। আর এই যে সোফার কভার, এইটা একটু সেলাইটা খুলে গেছে, সূচ মানে সূচের যে বক্সটা সেটা না পাচ্ছিলাম না, তাই আর কি আজকে ওটা করিনি, এটা পরের দিন করবো রেখে দিয়েছি আর কি। তো দেখো পুরো বিছানাটাই ক্লিন হয়ে গেল, দেখতেও বেশ সুন্দর লাগছে। সমস্ত কাজ বাজ কিন্তু আমার মোটামুটি গোছানো। আর এই জামা কাপড়গুলো রেখেছি, এটিকে আমি পরের দিন পরবো। আর সোনার স্কুল ড্রেসটা রেখে দিয়েছি।
আর প্রত্যেকটা জিনিস বেশ গোছানো হলে দেখতেও ভালো লাগে। ৮:৩০ বাজে, সোনাই ওদিকে তো পড়ছে বাবার কাছে, আর আমার এদিকে কাজ বাজগুলো সারা হয়ে গেছে। রান্না যেটুকু আছে সে যেটুকু করবো আর কি সেটা হচ্ছে করে নেবো। আর ভাইয়ের জন্য ভাবছি আজকে একটু রুটি তৈরি করে পাঠাবো, রুটি আর মিক্সড সবজি। তো ভেবে রেখেছি, দেখি চলো এবার শুরু করা যাক ওদিকে। আর এখানে তার সাথে এই ওড়নাটা আজকে বের করেছিলাম, কেচেও নিয়েছিলাম, কিন্তু উজালাটা না দিলে না বড় ম্যাড়ম্যাড়ে লাগছে, এটা উজালা দিয়ে নিলাম। রুমাল টুমালগুলো কেচে এখানে মিলে দিয়ে গেলাম। তার সাথে নাইটি, হাজব্যান্ডের অফিসে গিয়েছিল সেই সব জামা কাপড় সমস্ত কিছু কেচে কুচে এখানে দিয়ে গেলাম। সন্ধ্যাবেলায় এগুলো না আমি করে রাখি এখন, মানে সন্ধ্যা বলতে রাতে হাজব্যান্ড যখন ফেরে, হাজব্যান্ড আসার পথে কিছু সবজিপাতি বাজার করেও এনেছে, সেগুলো গুছিয়ে রাখবো ফ্রিজের মধ্যে। বলছি না, বলছো সংসারে প্রচুর কাজ থাকে। তো দেখো এগুলো এখন যেগুলো লাগবে কয়েকটা বের করে নেবো, সবজি রান্না করবো রাতে মিক্সড সবজি। এখানে দেখো এই যে ঝিঙে, বটবটি, আলু, পেঁপে দিয়ে একটা মিক্সড সবজি করছি, ভাত করছি এখানে, ভাতও ফুটে গেছে। আর ওদিকে একটু আটা মেখে রাখবো একটু পরের দিন রুটি করার জন্য। আর আজকে ভাইয়ের জন্য কটা করে দেবো আর কি রুটি, আর হাজব্যান্ড যাবে দোকানে তো নিয়ে যাবে। দেখো এই যে আটাও বের করে নিয়েছি, চলো আটাটা মেখে নিই ঝটপট করে। আটাটা কিছুটা মেখে তুলে রাখবো আর কিছুটা রুটি করবো। আর এদিকে দেখতে দেখতে আমার সবজিটাও হয়ে গেছে, মিক্সড সবজি আর ভাত। এই দিয়ে সোনাইকে এখন খাওয়াতে বসে গেছি। এখন প্রায় ওই 10টা বেজে গেছে। সোনাইকে খাইয়ে নিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো আর কি। পরের দিনের জন্য বেশ কিছু সবজিপাতি কেটে নিয়েছি, নিয়ে এই যে ফ্রিজে ভরে দিয়েছি, আটা মেখেও ভরে রেখেছি। তো এগুলো পরের দিন সকাল সকাল উঠে আমাকে রান্না করতে হবে, তো তার জন্য আর কি গুছিয়ে গেছি, এগুলো তুলে রাখলাম। আর তো বিকেল থেকে রাত পর্যন্ত এই কাজগুলোই করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই জানিও বন্ধুরা। আজকের মতো বিদায়।